এই যে প্রাইজটা আপনারা পাচ্ছেন, এটা পেয়ে আপনাদের কেমন লাগছে?
দেখুন, পুরস্কার মানেই তো একটা পরিশ্রমের একটা প্রাপ্তি এবং স্বীকৃতি। তো সবারই যেমন আনন্দ হয়, খুশি হয়, আমরা সবাই খুশি হয়েছি। আর আমাদের দীর্ঘদিনের যে পরিশ্রম সেটা সার্থক হয়েছে বলে আমরা অনুভব করছি।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আচ্ছা, আপনার আচ্ছা স্যার, এই যে পুরো আয়োজনটা পুরোটা করেছেন, এটা করতে কত সময় লেগেছে স্যার?
দেখুন, একটা পুজো করতে গেলে মোটামুটি 6-7 মাস আগে থেকে সমস্ত কিছু পরিকল্পনা করা হয়, চিন্তা ভাবনা। তারপর আপনি যা চিন্তা করছেন সেটাই যে সঙ্গে সঙ্গে ডেকোরেটার্স পাবেন সেরকমও না।
হুম।
এটা একটা লং প্রসেস, প্রায় 5-6 মাস ধরে মোটামুটি প্রসেস চলে। তারপর গিয়ে সেটা একটা পূর্ণতা বা সম্পূর্ণ।
হ্যাঁ স্যার, বলছি এই যে প্রতিমাটা কি এখানেই হয় নাকি কোথাও থেকে আপনারা তৈরি করেন বা শিল্পীকে?
না, আমাদের বারাসাত থেকেই তৈরি করা হয়, আসলে বাউন মোড়ের থেকে। শিল্পীটা আমি আপনাকে বলতে পারবো না, আমাদের ওখানেই আছে বললে বাদু
আচ্ছা আচ্ছা,
বাবুবাজার থেকে তৈরি।
বাজার থেকে আমাদের তৈরি করা।
তো কেমন লাগছে এই প্রাইজ পাচ্ছেন?
খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দিত।
স্যার আপনার কেমন লাগছে? আচ্ছা, কেমন লাগছে স্যার প্রাইজ পাচ্ছেন?
অবশ্যই ভালো লাগছে, প্রাইজ একটা আবেগ, এবং আমরা একটু একটু বছর করে আজকে 14 বছরে যে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, সকলের আশীর্বাদ ভালোবাসাকে সঙ্গে নিয়ে আগামীতেও আমরা এগিয়ে যাব এই আশাই রাখি, আমরা এটাই আশা রাখি আর কি। আর পরিকল্পনা যেটা, এটা দেখুন একটা বছরের পুজো শেষ হওয়ার সাথে সাথেই আগামী বছরের পরিকল্পনা থাকে। হয়তো একটা 5 দিনের পুজো ঠিকই, কিন্তু তার পরিকল্পনা বা তার পেছনে আমাদের চিন্তাধারা সারা বছরই আমাদের থাকে।
আচ্ছা, এই 4টে দিন কি এখানেই থাকে, মানে এখানেই কাটান পুজোর কটা দিন?
অবশ্যই এই 4টে দিন সারা বারাসাত যখন আলোকিত, আমরা তার সঙ্গী হতে পেরেছি এবং আগামীতেও সঙ্গী হয়ে থাকবো এই আশাই রাখি। এবং আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের মণ্ডপসজ্জাকে সেরার মানে জায়গায় দেওয়ার জন্য।
প্রতিমা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ট্রাভো_নিউজ বাংলার পক্ষ থেকে কালিকাপুর সার্বজনীন শ্যামা পূজা কমিটি, কালিকাপুর যুবগোষ্ঠী পরিচালিত, তাদের হাতে সেরা সেরা মণ্ডপ সজ্জায় সেরা সেরা শিরোপা তুলে দিচ্ছে ট্রাভো নিউজের পক্ষ থেকে কালিকাপুর যুবগোষ্ঠীকে। রিচার্জ ফর যুবগোষ্ঠী, রিচার্জ ফর যুবগোষ্ঠী। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ট্রাভো নিউজকে কালিকাপুর যুবগোষ্ঠী শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন।
সবাই হাততালি দাও।
ট্রাভো নিউজকে ধন্যবাদ এবং করতালির মাধ্যমে আমরা আমাদের এই সেরা সেরা শিরোপা গ্রহণ করছি ট্রাভেল নিউজের পক্ষ থেকে।
স্যারের মুখ দেখা যাচ্ছে না, স্যারের মুখ দেখা যাচ্ছে না। আচ্ছা, এই
নির্যাস যুবগোষ্ঠী, নির্যাস যুবগোষ্ঠী।
Travonews শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।